দল থেকে আমাদের কোনো খাবার দেয়নি, আমরা বাসা থেকে রান্না করে আমাদের বিবিরা দিচ্ছে, আমরা সেটা রাস্তায় বসে খাচ্ছি। এবং আমাদের এমনকি আমরা যে গাড়িতে আসছি, গাড়ি ভাড়া আমাদের দল থেকে বহন করিনি, আমরা নিজের পকেট থেকে টাকা খরচ করে আমরা এখানে আসছি।
আমরা তো আসলে সব বাসার থেকে খাবার আনছি, কারণ অন্যান্য দল সব উপর থেকে আসে, আর আমাদের এমন একটা সংগঠন জামাত ইসলাম করি যেখানে নিজের পকেটের টাকা দিয়ে, নিজের মেহনতের টাকা দিয়ে আমাদের সংগঠন করতে হয়। আল্লাহ দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা খরচ করি, আমরা কোনো উপর থেকে অবৈধ বা ইনকামে দিয়ে আমরা দল চলে না, আমরা খরচও করি না। আমরা নিজের বাসার থেকে নিজের বিবি খাবার তৈরি করে দেয়, সেই খাবার নিয়ে এসে আমাদের পকেটের খাবার নিয়ে আমরা খাচ্ছি।
আমি বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী। আমরা সেই সুদূর গ্রাম থেকে এই ঢাকাতে এসেছি একমাত্র আল্লাহ জমিন আল্লাহ দিনকে বাস্তবায়নের জন্য, দিনকে প্রতিষ্ঠার জন্যেই নিজেদের অর্থ সম্পদ, জান মাল এগুলো হাতে নিয়ে আমরা আজকে এই সমাবেশে এসেছি। এবং আমাদের পকেটের টাকা দিয়ে আমাদের নাস্তা, তারপরে আমাদের খাবারগুলো এগুলো আমাদের কিনতে হয়েছে। আমাদের বাসা থেকে বিবিরা পাক করে দিয়েছেন, রুটি শুকনো খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, তৈরি করে দিয়েছেন। আমরা এগুলো ব্যবস্থা করে নিয়ে আমরা এই ঢাকায় রওনা করছি আমাদের সমাবেশে। অন্য অন্য দল তো দুনিয়াবি স্বার্থে রাজনীতি করে, দুনিয়াবি স্বার্থ কিছু অর্থ পাওয়ার জন্য রাজনীতি করে, কিন্তু আমরা একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্ট লোকে এই দল করি বা ইসলামী সংগঠন করি। ইসলামী সংগঠন এই জন্যই করি যে আল্লাহর জন্য আল্লাহ দিনকে বাস্তবায়ন হবে এবং আল্লাহ পাকের সন্তুষ্ট সন্তুষ্ট অর্জন করতে পারবো, এই জন্যই।
পর্যন্ত যত প্রোগ্রাম হয়েছে, আজকের সমাবেশের ব্যতিক্রম। সারা দেশ থেকে নিজেদের উদ্যোগে, নিজেদের অর্থায়নে, নিজেদের পকেটের টাকা দিয়ে খাবার কিনে নিয়ে এসে যে যেখানে পারছে সেখানে বসে খেয়ে মাঠের দিকে ধারাবাহিকভাবে চলে যাচ্ছে। আপনি যদি একটু পিছনের দিকে তাকান, স্লোগানটা দেখবেন যে কিভাবে মানুষজন যাচ্ছে। এজন্য এটা এটার বিষয়ে ইসলামের ব্যাপারে জামাত ইসলামের কর্মীরা যে আগ্রহী এবং ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্যে ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য সংসদে কোরআন নিয়ে, কোরআনের আইন বাস্তবায়নের জন্য সংসদে যাওয়ার যে উদ্যোগ গ্রহণ করেছে, আজকের সমাবেশ তার সফল একটা আয়োজন। আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস, এই সফলতা কাঙ্ক্ষিত লক্ষ্যে আল্লাহর রহমতে কাঙ্ক্ষিত লক্ষ্যে জামাত ইসলামী পৌঁছবে। আর দ্বিতীয়ত, অন্যান্য সংগঠনরা খাবারের জন্যে, চেয়ারের জন্যে, নেতৃত্বের জন্য, সামনে সামনে হাঁটার জন্যে যে মারামারি হয়, খুনাখুনি হয়, এখানে তার কোনো ব্যতিক্রম নয়। ছোট্ট একটা বাচ্চাও যদি আমির হয়, নেতা নির্বাচন করা হয়, আর পিছনে যদি কোনো প্রিন্সিপাল সুপারও থাকেন, তারা ওই আমিরের নির্দেশ মতোই যেখানে বসাবে সেখানেই বসবে।
আজকে সারা বাংলাদেশ থেকে জামাত ইসলামীর এই মহাসমাবেশে জামাত ইসলামীর নেতাকর্মী ও সাধারণ জনগণ অংশগ্রহণ করেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে জামাত ইসলামের নেতাকর্মীরা সারা দেশ থেকে এসেই এখানে অনেকেই সকালের নাস্তা গ্রহণ করেছেন। আমরা যারা এখানে নাস্তা গ্রহণ করেছি, আমরা নিজস্ব পয়সায়, নিজস্ব অর্থায়নে, নিজের পকেটের টাকা খরচ করে আমরা এখানে খাবার খেয়েছি এবং অংশগ্রহণ করেছি। জামাত ইসলামী অন্যান্য রাজনৈতিক দলের মতো নয়, এটি একটি আদর্শিক সংগঠন, এটি একটি দ্বীনি সংগঠন, এটি একটি দেশ গড়ার কারিগর, এটি একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। এই স্বতন্ত্র অনন্য সংগঠন যদি বাংলাদেশকে পরিচালনার সুযোগ পায়, আমরা মনে করি অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হবে, সুশিক্ষা প্রতিষ্ঠা হবে, বাংলাদেশ দরিদ্র মুক্ত হবে, দুর্নীতিমুক্ত হবে, দেশের আপামর জনতা শান্তিতে থাকতে পারবে এবং আমরা মনে করি বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে এক অনন্য রাষ্ট্র হিসেবে এবং পৃথিবীর বুকে রোল মডেল হিসেবে প্রতিষ্ঠা লাভ করতে সক্ষম হবে ইনশাআল্লাহ।